হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আঠাশ আগস্ট ছিল আমাদের anniversary. এই প্রথম কোনো anniversary তে আমরা একসাথে বরিশালে আছি। এর আগের অ্যানিভার্সারিগুলোতে হয় ও ঢাকা ছিল, নয়তো আমি ছিলাম বরিশাল, নয়তো ও খুলনা ছিল, আমি ছিলাম বরিশাল, দুজন এক জায়গায় ছিলাম না। এই প্রথম যেহেতু এক জায়গায় আছি, তাই চিন্তা করলাম যে এই দিনের মেমোরিটা রেখে দিই। তো আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম ওই দিন। বরিশালে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই বললেই চলে, হাতে গোনা কয়েকটা। তার মধ্যে এখন বেশ ফেমাস বলা যায় এই তালতলি ভাঙারপাড় এই জায়গাটাকে। একদম নদীর পাড়ে অনেকগুলো খাবারের স্টল, আর এখানে বসে বেশ ভালো লাগে, নদী এবং বাতাস এনজয় করা যায়। ফ্যামিলি সহ অনেকে আসে। তো আমরা চিন্তা করলাম যে বিকালের দিকে যেহেতু এমনি কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করে, আমরা এই রেস্টুরেন্টের দোতলায় উঠে বসি এবং ওখানকার যে ওয়েটার ওনাকে বলি যে চেয়ারটা আপনি নদীর দিকে মুখ করে ফিরিয়ে দেন, যেন আমরা নদীর ভিউটা এনজয় করতে করতে খেতে পারি আর একটু গল্প করতে পারি। এখানে আসলে খাবারের কোয়ালিটি খুব বেশি ভালো না আর কি, এখানে খেতেও কেউ আসে না আমার মনে হয়। এখানে আসে মেইনলি এই নদীর সামনে বসে বাতাস, নেচার এনজয় করার জন্য। তো আমরা খুবই সিম্পল কিছু খাবার অর্ডার দিই, ফ্রাইড চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। ওগুলো অর্ডার আসতে আসতে আমরা সামনের বাতাস খাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল যে টানা কয়েকদিন একদম বৃষ্টি ছিল, তারপরে হালকা রোদ উঠছে আর এখন হালকা বাতাস, খুবই ভালো লাগছিল। পরে খা আমরা কথা বলতে বলতে খাবার চলে আসে, খাবার খাই। খাওয়ার পর দেখি আস্তে আস্তে সূর্য অস্ত চলে যায়। তারপর আমরা ডিসাইড করি যে সন্ধ্যা হয়ে যাওয়ার আগে এখান থেকে বের হয়ে একটু শহরের দিকে যাব, গিয়ে কিছু কেনাকাটা করব আর রাতের খাবারটা বাইরে খেয়ে তারপর বাসায় চলে যাব। তো ও বিল পে করছিল আর আমি নিচে একটা দোলনা দেখে একটু দোল খেয়ে নিচ্ছিলাম। আজকে সকাল থেকে সারাদিন আমার অনেক মাথা ব্যথা ছিল, তারপরেও বের হয়েছি যে আজকের দিনটা নষ্ট করা যাবে না। তো আমরা দুই কাপ চা নিলাম, চা খেলে যদি একটু মাথাটা ছাড়ে। তো এখানে মালটা চা নিলাম আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। তারপরে চা খেয়ে আমরা রওনা দিই।
রাতের বেলা এই জায়গাটা অন্যরকম সুন্দর লাগে, সবগুলো স্টল এরকম লাইটিং করা থাকে। তো রাতের ভিউটা এনজয় করতে পারিনি, তার আগেই চলে গেছি। এই জায়গাটা শহর থেকে দূরে, গ্রাম বলা যায়। এরপর আমরা কিছু শপিং করতে গিয়েছিলাম, সেগুলোর ভিডিও ক্লিপস আর নেওয়া হয়নি। তারপর আমরা ডিনার করার জন্য হালকা কিছু খাবার অর্ডার দিই, তারপরে খেয়ে বাসায় চলে যাই। আর এভাবেই আমাদের দিনটা হ্যাপিলি কেটে যায়।